জোডিয়াক কিলার অপরাধ জগতের ইতিহাসে এক ভয়ঙ্কর নাম। 1960-এর দশকের শেষ ভাগ থেকে 1970-এর দশকের শুরুর দিকে আমেরিকার ক্যালিফোর্নিয়া অঙ্গরাজ্যে এক রহস্যময় serial killer ভয়ঙ্কর আতঙ্ক ছড়িয়ে দেয়। এই খুনি নিজেকে পরিচয় দিতেন জোডিয়াক নামে। তার বিশেষ বৈশিষ্ট্য ছিল পুলিশের কাছে নিজের পরিচয় লুকিয়ে রেখে চিঠি ও সাংকেতিক বার্তার মাধ্যমে সংবাদ মাধ্যমকে চ্যালেঞ্জ জানানো, নিজের হত্যাকাণ্ডের কৃতিত্ব দাবি করা এবং অদ্ভুত প্রতীক ক্রসচক্র ব্যবহার করে পরিচিত হওয়া। অর্ধ শতাব্দীর বেশি সময় পেরিয়ে গেলেও জোডিয়াক কিলারের আসল পরিচয় আজ পর্যন্ত অজানা, যা তাকে বিশ্বজুড়ে অমীমাংসিত অপরাধের এক কিংবদন্তিতে পরিণত করেছে। আজকের এই প্রতিবেদনটিতে জোডিয়াক কিলার সম্বন্ধে 5টি গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর খোঁজার চেষ্টা করব। প্রশ্ন নম্বর 1, এক খুনি যে নিজেকে প্রকাশ করতে চেয়েও কেন আজও অদৃশ্য? প্রশ্ন নম্বর 2, তার পাঠানো সাংকেতিক কোড ভেঙেছে বিজ্ঞানীরা, কিন্তু তার নামটা কেন আজও অধরা? প্রশ্ন নম্বর 3, কেন পুলিশকে ব্যঙ্গ করে পাঠানো হতো রক্তমাখা প্রমাণ? প্রশ্ন নম্বর 4, 5টি নিশ্চিত হত্যা, কিন্তু কেন সে দাবি করেছে এক ডজনেরও বেশি হত্যা করেছে সে? এবং প্রশ্ন নম্বর 5, 50 বছর পরেও জোডিয়াক কেন রহস্যের আর এক নাম? আজকের এই রহস্যময় প্রতিবেদন থেকে জোডিয়াক কিলার সম্বন্ধে এই সমস্ত প্রশ্নের উত্তর জানার জন্য চিন্তাভাবনা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে প্রতিবেদনটির সঙ্গে একদম শেষ পর্যন্ত থাকার অনুরোধ জানাচ্ছি। বিশ্বের অনেক সিরিয়াল কিলারের পরিচয় ধরা পড়েছে, কিন্তু জোডিয়াক কিলার এমন এক নাম যিনি আধুনিক অপরাধ ইতিহাসে এক অমীমাংসিত ধাঁধা হয়ে রয়ে গেছেন। এই কিলার কে ছিল, কোথা থেকে এসেছিল কেউ জানে না, কিন্তু তার নাম শুনলেই শিহরিত হতো পুরো আমেরিকা। তিনি ছিলেন অদৃশ্য আতঙ্ক, যিনি হত্যার পাশাপাশি নিজের পরিচয় লুকিয়ে রেখে পুরো পুলিশ ও সংবাদ মাধ্যমকে খেলনার মতো ব্যবহার করতেন। তার ব্যবহৃত চিহ্ন ছিল একটি ক্রস চিহ্নিত বৃত্ত, যেটা জোডিয়াক প্রতীক নামে পরিচিত। 1968 সালের 20শে ডিসেম্বর মাসে উত্তর ক্যালিফোর্নিয়ার বেনিশিয়ার লেক হারম্যান রোডে একটি আক্রমণ ঘটে। প্রেমিক যুগল ডেভিড ফারাডে ও বেটিলু জেনসেন গুলিবিদ্ধ হয়ে মারা যান। এরপর 1969 সালের জুলাইতে ব্লু রক স্প্রিংস পার্কিং লটে দ্বিতীয় আক্রমণটি ঘটে। এই সময় এই কুখ্যাত খুনি নিজের অস্তিত্ব প্রকাশ করে।
ডার্লিন ফেরিন ও মাইকেল ম্যাজেও আক্রমণের শিকার হন, কিন্তু মাইকেল বেঁচে গিয়ে পুলিশের কাছে আক্রমণকারীর বর্ণনা দেন। এই দ্বিতীয় আক্রমণের পরই পুলিশ ও মিডিয়ার কাছে জোডিয়াক কিলারের প্রথম চিঠি আসে। জোডিয়াক চিঠিতে তার পরিচয় ও উদ্দেশ্য স্পষ্ট না করলেও চিঠিতে হুমকি, এনক্রিপ্টেড বার্তা ও রহস্যময় প্রতীক ছিল। 1969 সালের আগস্টে তিনি তিনটি ক্যালিফোর্নিয়ান সংবাদপত্র মাধ্যম San Francisco Chronicle, San Francisco Examiner এবং ভ্যালেজো টাইমস হেরাল্ডে তিনটি আলাদা চিঠি পাঠান। প্রতিটি চিঠির শুরুতে লেখা ছিল, "This is the Zodiac speaking." চিঠিতে লেখা ছিল অদ্ভুত সাংকেতিক লেখা বা সাইফার। চিঠিতে তিনি দাবি করেছেন যে তার পরিচয় তার পাঠানো বার্তাগুলির ভেতর লুকিয়ে আছে। সবচেয়ে পরিচিত বার্তাটি হচ্ছে 408 চর ক্রিপ্টোগ্রাম। ডোনাল্ড ও বেটি হার্ডেন নামের এক দম্পতি ভেঙেছিলেন এই কোডটি। এতে খুনি স্বীকার করেছিলেন যে সে হত্যা থেকে উত্তেজনা ও আনন্দ পান। জোডিয়াক দাবি করেছিলেন তার আসল নাম ক্রিপ্টোগ্রামে রয়েছে, কিন্তু তা কেউ উদ্ধার করতে পারেনি। পরবর্তীকালে আরও জটিল কোড, যেমন 340 চর ক্রিপ্টোগ্রাম, কয়েক দশক পরে 2020 সালে আন্তর্জাতিক কোড ব্রেকারদের একটি দল আংশিকভাবে সমাধান করে, যেখানে কিলারের উপহাসমূলক বার্তা পাওয়া যায়, কিন্তু তাতেও তার পরিচয় প্রকাশ পায়নি। জোডিয়াক কিলার অন্তত 5টি নিশ্চিত হত্যার সাথে যুক্ত। 1968 সালের 20শে ডিসেম্বর লেক হারমান রোডে প্রথম হত্যাকাণ্ডে 17 বছরের ডেভিড ফারাডে ও 16 বছরের বেটি লুজেনসনকে হাইওয়ের পাশে গাড়ির ভেতরে গুলি করে হত্যা করেন তিনি। 1969 সালের 4 জুলাই 22 বছর বয়সী ডার্লিন ফেরিনকে গুলি করে হত্যা করা হয়। তার সঙ্গী গুরুতর আহত হলেও বেঁচে যায়। 1969 সালের 27শে সেপ্টেম্বরে লেক বেরিয়েশায় 20 বছর বয়সের ব্রায়ান হার্টনেলকে জোডিয়াক সামুরাই স্টাইলে ছুরি দিয়ে আক্রমণ করেন। ব্রায়ান আহত হলেও বেঁচে যান, কিন্তু তার স্বামী 22 বছর বয়সের সিসেলিয়া সেফার্ড হাসপাতালে মৃত্যুবরণ করে। এবং 1969 সালের 11ই অক্টোবর পল স্টাইন নামের 29 বছর বয়সের এক ট্যাক্সি ড্রাইভারকে জোডিয়াক যাত্রী সেজে তার মাথায় গুলি করে হত্যা করেন। এই পল স্টাইন হত্যার পর জোডিয়াক তার রক্তমাখা শার্টের টুকরো ক্রনিকল সংবাদ মাধ্যমে পাঠিয়ে নিজের কাজের প্রমাণ দিলেন। আর এরপর পুলিশ জোডিয়াককে ধরতে শতাধিক সন্দেহভাজনের তালিকা তৈরি করে।
বছরের পর বছর ধরে অনেক সন্দেহভাজনের নাম ওঠে। Arthur Lee Allen, Gary Francis Poste, আরও অনেকে। সবচেয়ে পরিচিত নাম ছিল আর্থার লি অ্যালেন, যার সাথে জোডিয়াকের ক্রিয়াকলাপ আংশিকভাবে মিলে গিয়েছিল। তবে আঙুলের ছাপ, হাতের লেখা ও ডিএনএ নমুনা যথেষ্ট না হওয়ায় তাকে কখনো অভিযুক্ত করা যায়নি। জোডিয়াক কিলার শুধু একজন হত্যাকারী ছিলেন না, বিকৃত মানসিকতার এক মানুষ ছিলেন তিনি। তিনি বারবার দাবি করেছিলেন যে তার শিকারদের আত্মা নাকি মৃত্যুর পর তার দাস হয়ে থাকবে। কিছু গবেষক বলেন, জোডিয়াক নিজেকে অমর রহস্য হিসেবে প্রতিষ্ঠা করতে চেয়েছিলেন। তাই তিনি মিডিয়ার সাথে এবং পুলিশের সাথে মনস্তাত্ত্বিক খেলা খেলতেন। অসংখ্য বই, ডকুমেন্টারি ও হলিউড চলচ্চিত্র এই রহস্যকে জনপ্রিয় সংস্কৃতির অংশ করেছে। জোডিয়াকের বার্তাগুলি এখনও ক্রিপ্টোলজিস্ট ও অপরাধবিদদের চ্যালেঞ্জ জানিয়ে যাচ্ছে। জোডিয়াক কিলারের পরিচয় এখনও এক অমীমাংসিত প্রশ্ন। প্রযুক্তির উন্নতি সত্ত্বেও তার আসল নাম, তার উদ্দেশ্য এবং তার পূর্ণ হত্যার সংখ্যা আজও জানা যায়নি। এই ঘটনাটি প্রমাণ করে যে একটি অপরাধী শুধু অস্ত্র নয়, মানসিক খেলা ও তথ্যযুদ্ধের মাধ্যমেও ইতিহাসে একটি অমর নাম হয়ে যেতে পারে। জোডিয়াক কিলারের গল্প আমাদের শেখায়, ন্যায় বিচারের জন্য সময়, ধৈর্য ও বৈজ্ঞানিক যন্ত্রপাতি প্রয়োজন হলেও কিছু রহস্য হয়তো চিরকাল অধরাই থেকে যাবে। বন্ধুরা, আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকলে একটি লাইক দিন এবং কমেন্টস ও সাবস্ক্রাইব করে চিন্তাভাবনা চ্যানেলের সঙ্গে থাকুন। আবার দেখা হবে পরবর্তী আকর্ষণীয় রহস্যময় প্রতিবেদনে। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে শুভ শারদীয়ার শুভেচ্ছা জানিয়ে আজকের প্রতিবেদন শেষ করলাম। নমস্কার।